আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটা হচ্ছে গরম পানিতে বিগেট মাছ দিয়ে মন মাতানো একটা রেসিপি। সত্যি আপনারা এটা যখন তৈরি করবেন তখন সত্যি আপনাদের মনটা মেতে যাবে, বুঝতে পারবেন আসলে কি খাচ্ছেন, এতটাই টেস্ট। বিশেষ করে যে মাছগুলো আপনার রান্না করে খেতে ভালো না লাগবে, অবশ্যই এই পদ্ধতিটা ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন S S cooks corner বিডির সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই মন মাতানো রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ পানি, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। এই পানিটা হালকা একটু গরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি চার টুকরো বিগেট মাছ। আপনারা চাইলে এখানে অন্য কোনো মাছও ইউজ করতে পারেন। আমি এখানে বিগেট মাছটা ইউজ করেছি, চাইলে আপনার তেলাপিয়া বা বা কাতল মাছটা ইউজ করতে পারেন। তাতে দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি, এক কাপ প্লাস আরও হাফ কাপ। এই রেসিপিটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে এটা আপনারা খাওয়ার সময় বুঝতে পারবেন টেস্টটা একটু বেশি। তাতে দিয়ে দিচ্ছি আট দশটা কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি সিদ্ধ করে নিচ্ছি। প্যাচুলা দিয়ে আলতো করে কাটাগুলো আলাদা করে নিব, মাছ মাছগুলো একটু ভেঙে ভেঙে দিব। আর এখানে ছোট কাটা তেমনটা নেই, সবগুলো বড় কাটা। আপনারা চাইলে এটা হাত দিয়ে উঠিয়ে ফেলতে পারেন।
দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। আমি কিন্তু আগে কোনো তেল ইউজ করিনি, আপনারা ঠিক এই পর্যায়ে এসে তেলটা ইউজ করবেন। আগে তেলটা ইউজ করলে একটা অন্যরকম ফ্লেভার পাবেন, আর এই টাইমে একটা যদি তেলটা ইউজ করেন তাহলে আর একটা অন্যরকম ফ্লেভার পাবেন। আমার কাছে এই সময় তেল ইউজ করাটাই বেটার মনে হয়েছে, সো আমি এই টাইমটাতেই তেলটা ইউজ করেছি। আরও মিনিট পাঁচেক আমি এটা ভেজে নিব। ভাজতে ভাজতে দেখবেন একসময় এটা একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে, অর্থাৎ একটা স্মোকি স্মোকি ফ্লেভার পাচ্ছেন আপনারা। নিচের তলানিতে যেগুলো লেগে যাচ্ছে স্প্যাচুলা দিয়ে সেগুলো আলতো করে উঠিয়ে নিব, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। সাইড দিয়ে যে পোড়া পোড়াগুলো লেগে আছে সেটা স্প্যাচুলা দিয়ে চাইলে উঠিয়ে নিতে পারেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এখন যে আমি কাঁচামরিচগুলো দিয়েছিলাম আস্ত, সেগুলো হাত দিয়ে চটকে এই মাছের সাথে মিশিয়ে নিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। সো আজকে মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।